মহাদেব ভোলানাথ এবং দক্ষ প্রজাপতি এই শ্বশুর জামাইয়ের মধ্যে বিরোধ এবং ঝগড়া হয়েছিল, তা অনেক দিন হয়ে গেল। এই সময় একদিন ব্রহ্মাজি দক্ষ প্রজাপতিকে সমস্ত প্রজাপতিদের অধিপতি বানিয়ে দিলেন। এর ফলে দক্ষ প্রজাপতির গর্ব আরও অনেক বেড়ে গেল। তিনি ভগবান শঙ্কর আদি ব্রহ্মনিষ্ঠাদের অংশগ্রহণ করতে না দিয়ে তাদেরকে তিরস্কার করতে করতে প্রথমে বাজপেয় যজ্ঞ করলেন এবং পরে বৃহস্পতি সব নামক মহাযজ্ঞ আরম্ভ করলেন। সেই যজ্ঞ উৎসবে সমস্ত ব্রহ্মর্ষি, দেবর্ষি, পিতর, দেবতা আদি নিজের নিজের স্ত্রীদের সঙ্গে নিয়ে পৌঁছলেন এবং সবাই মিলে সেখানে মাঙ্গলিক কার্য সম্পন্ন করলেন। আর দক্ষের দ্বারা সবাইকে তাদের স্বাগত সৎকার করা হলো। সেই সময় আকাশপথে যেতে যেতে দেবতারা নিজেদের মধ্যে যজ্ঞের বিষয়ে চর্চা করতে করতে যাচ্ছিলেন। উনাদের মুখ থেকে দক্ষ কুমারী সতী নিজের পিতার ঘরের এই উৎসব সম্বন্ধে শুনতে পেলেন। দেবী সতী দেখলেন যে আমাদের নিবাসস্থান কৈলাসের পাশ দিয়ে চারিদিক থেকে চঞ্চল নেত্রযুক্ত গন্ধর্ব এবং যক্ষদের স্ত্রীগণ সুন্দর সুন্দর গহনা দ্বারা সাজগোজ করে নিজের নিজের স্বামীদের সঙ্গে বিমানে বসে সেই যজ্ঞোৎসবে যাচ্ছেন। তাই তিনিও খুব খুশি হলেন এবং স্বামী ভোলানাথকে বললেন, স্বামী শুনছেন, এই সময় আমার পিতৃদেবের বাড়িতে অনেক বড় একটা মহোৎসব হচ্ছে, দেখুন এইসব দেবতারা ওখানেই যাচ্ছে, যদি আপনার ইচ্ছা হয় তাহলে আমরাও চলুন। এ সময় আমার আত্মীয়দের সাথে মিলন হবে, নিজের নিজের স্বামীর সাথে আমার বোনেরাও আসবেন, তাদের সাথেও আমার সাক্ষাৎ হবে। আর সেই সাথে আমার পিতামাতার দেওয়া গয়না এবং বস্ত্রগুলি উপহার হিসাবে গ্রহণ করব। আমার বোনেদেরকে, মাসিদেরকে আর সেই সাথে আমার মাকে দেখার জন্য আমার মন খুব চঞ্চল করছে। এছাড়াও সেখানে মহর্ষিদের দ্বারা রচয়িত শ্রেষ্ঠ যজ্ঞটাও দেখা হবে। আপনি এই জগতের উৎপত্তির কারণ। আপনার মায়ার দ্বারা রচয়িত এই পরম আশ্চর্যময় ত্রিগুণাত্মক জগৎ আপনার মধ্যেই ভাসছে, কিন্তু স্ত্রী স্বভাব হওয়ার কারণে আমি আপনার বিষয়ে অনভিজ্ঞ। সেই জন্যই এই সময় আমার নিজের জন্মভূমিকে দেখার জন্য মনের মধ্যে উৎসুকতা তৈরি হচ্ছে। হে স্বামী নীলকণ্ঠ, দেখুন এর মধ্যে অনেক স্ত্রী তো এমন রয়েছে যাদের সঙ্গে আমার পিতৃদেবের কোনো সম্বন্ধ নাই, কিন্তু তারাও তো তাদের স্বামীদের সঙ্গে নিয়ে দলে দলে সেখানে যাচ্ছে। আর রাজহংসের মতো সাদা বিমানের দ্বারা আকাশমণ্ডল কি সুন্দর সুশোভিত হচ্ছে। এই সময় এই উৎসবের খবর পেয়ে আমার মন বড়ই ছটফট করছে সেখানে যাবার জন্য। পিতা মাতা গুরু স্বামী এরা তো বিনা নিমন্ত্রণতেই সেখানে যেতে পারে। অতএব হে দেব, আপনি আমার উপর প্রসন্ন হন, আপনি আমার এই ইচ্ছাকে অবশ্যই পূর্ণ করুন। আপনি তো বড় করুণাময়, তবুও পরম জ্ঞানী হয়েও আপনি আমাকে নিজের অর্ধেক অংশে স্থান দিয়েছেন। আপনি আমার এই প্রার্থনাটি স্বীকার করুন। প্রিয় সতীর এরকম প্রার্থনাটি শ্রবণ করার পর ভগবান শঙ্করের সেই দক্ষ প্রজাপতির দ্বারা দুর্বচনরূপ বাণীগুলি স্মরণ হয়ে গেল। আর তিনিও যে সমস্ত কথাগুলি প্রজাপতিদের সামনে বলেছিলেন সেগুলিও তিনি স্মরণ করলেন এবং মনে মনে হাসলেন আর বললেন, সুন্দরী, তুমি যে বলছো যে আপনজনেরা সেখানে বিনা নিমন্ত্রণতে যেতে পারে সেটা ঠিক আছে, কিন্তু সেটা তখনই করা উচিত যখন ওনার মধ্যে কোনো রাগ দ্বেষ বা কোনো ক্রোধের উৎপন্ন না হয়। বিদ্যা, ধন, তপ, সুদৃঢ় শরীর, যুবাবস্থা এবং উচ্চকুল, এই ছটি সৎপুরুষের গুণ। কিন্তু নীচ পুরুষের এগুলি অবগুণ হয়ে যায়, কেননা এর দ্বারা তাদের অভিমান বেড়ে যায় আর দৃষ্টিদোষযুক্ত হয়ে যায় এবং বিবেক শক্তি নষ্ট হয়ে যায়। এই কারণেই সেই মহাপুরুষদের প্রভাব কখনো দেখা যায় না। সেই জন্য যারা আগত ব্যক্তিদেরকে রাগের চোখে দেখে তাদের ওখানে আপনজন ভেবে কখনো যাওয়া উচিত নয়। শত্রুদের দ্বারা অপমানিত হওয়ার পরও মানুষ অতটা অপমানিত বোধ করে না যতটা আপনজনদের দ্বারা কটুবচনের দ্বারা অপমানিত হয়ে অনুভব করা হয়। আপনজনের দ্বারা কুবাক্য মানুষের হৃদয়কে বিদ্ধ করে, যার ফলে সে দিনরাত অস্বস্তি বোধ করে। আমি জানি তুমি তোমার পিতৃদেব দক্ষ প্রজাপতির সবথেকে আদরের কন্যা, তবু আমার আশ্রিতা হওয়ার কারণে তুমি নিজের পিতার কাছ থেকে সম্মান পাবে না, কেননা তিনি আমার প্রতি অনেক ক্ষুব্ধ হয়ে আছেন। জীবের চিত্তবৃত্তির সাক্ষী অহংকার শূন্য মহাপুরুষের সমৃদ্ধিকে দেখার পর যার হৃদয়ে সন্তাপ এবং ইন্দ্রিয়গুলির মধ্যে ব্যথা হয়, সেই পুরুষ ওনার পদকে তো সহজে প্রাপ্ত করতে পারে না। কেবল দৈত্যগণ যেমন শ্রীহরির প্রতি হিংসা করে, তেমনি ওনার কাছ থেকে কষ্টও পেতে থাকে। তুমি বলতে পারো, সেই প্রজাপতিদের সভায় আমি কেন ওনাকে প্রণাম করিনি, ওনাকে সম্মান করিনি?
তাহলে শোনো, সামনে গিয়ে নম্রতা দেখানো, প্রণাম করা, এইসব কাজগুলি লোক ব্যবহারের পরম্পরায় করা হয়। তত্ত্বজ্ঞানীদের দ্বারা খুব ভালোভাবেই সেটা করা হয়। কিন্তু প্রণাম তাকেই করা উচিত যার অন্তঃকরণ বিশুদ্ধ। অন্তর্যামী রূপে সবার অন্তঃকরণে স্থিত পরম পুরুষ বাসুদেবকেই সবাই প্রণাম করে, দেহাভিমানী পুরুষকে নয়। সেই শুদ্ধ চিত্তে স্থিত ইন্দ্রাতীত ভগবান বাসুদেবকেই আমি প্রণাম করি। সেই জন্য প্রিয়ে, যিনি প্রজাপতিদের যজ্ঞে আমার দ্বারা কোনো অপরাধ না হওয়ার পরেও আমাকে কটুবাক্যের দ্বারা তিরস্কার করেছিল, সেই দক্ষ যদিও তোমার শরীরকে উৎপন্নকারী পিতা, তবু আমার শত্রু হওয়ার কারণে তুমি তার অনুযায়ীদের দেখার জন্য সেখানে যাওয়ার জন্য জেদ করো না। আর তুমি আমার কথা না শুনে সেখানে যদি যাও তাহলে সেটা ঠিক হবে না। কেননা যখন কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি নিজের আত্মীয়দের দ্বারা অপমানিত হয় তখন তৎকাল সে তার মৃত্যুর কারণ হয়ে যায়। এই কথা বলার পর শঙ্কর ভগবান মৌন হয়ে গেলেন। তিনি দেখলেন সতীকে বাপের বাড়ি যেতে দেওয়াও বিপদের কারণ, আবার না যেতে দিলেও বিপদের সম্ভাবনা রয়েছে। এ দুটো অবস্থাতেই উনার প্রাণত্যাগের সম্ভাবনা রয়েছে। এদিকে সতী তার আত্মীয় স্বজনদেরকে দেখার জন্য বাইরের দিকে যাচ্ছেন, আবার কখনো স্বামী শঙ্করকে সন্তুষ্ট রাখার জন্য ভেতরে আসছেন। এইভাবে তিনি চঞ্চল হয়ে গেলেন এবং দ্বিধাগ্রস্ত হয়ে গেলেন। তিনি কি করবেন এটাই ভেবে উঠতে পারছেন না। আত্মীয় স্বজনদের কথা মনে করে তিনি ব্যাকুল হয়ে কান্না করতে শুরু করলেন। স্ত্রী স্বভাবের কারণে ওনার বুদ্ধি মূঢ় হয়ে গেল। যিনি প্রীতিবশত নিজের অঙ্গের অর্ধেক অংশ ওনাকে দিয়ে দিয়েছেন, সেই সৎপুরুষের প্রিয় ভগবান শঙ্করকেও ছেড়ে তিনি লম্বা লম্বা নিঃশ্বাস নিতে লাগলেন আর নিজের পিতামাতার ঘরে যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন। সতীকে দ্রুত গতিতে একাই যেতে দেখে তখন মহাদেব তার সেবকদের সঙ্গে নিয়ে এবং বৃষ মহারাজকে সঙ্গে নিয়ে পিছনে পিছনে বেরিয়ে পড়লেন এবং কিছু দূর গিয়ে তিনি সতীকে সেই ষাঁড়ের পিঠে চড়িয়ে নিলেন। সতী সহিত মহাদেব তার সেবকদের সঙ্গে নিয়ে সেই যজ্ঞশালায় পৌঁছলেন। সেখানে বেদধ্বনি করতে করতে ব্রাহ্মণরাও পরস্পর দাঁড়িয়ে দেখতে লাগলো সতী উচ্চস্বরে কি বলছে। সেখানে চারিদিকে ব্রহ্মর্ষি এবং দেবতারাও বিরাজমান ছিলেন। চারিদিকে যেখানে সেখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে। সেখানে পৌঁছানোর পর দক্ষ দ্বারা সতীর অবহেলনা হলো। আর এটা দেখে যজ্ঞকর্তা দক্ষের ভয়ে সতীর মাতা ও বহিন ছাড়া অন্য কেউ ওনার আদর সংস্কার করলেন না। তবে অবশ্যই সতীর মাতা এবং বোনেরা খুব প্রসন্ন হলেন এবং প্রেমে গদগদ হয়ে ওনারা সতীকে আদরপূর্বক গলায় লাগালেন। কিন্তু পিতার দ্বারা অপমানিত হওয়ার পর সতী ওনার আত্মীয়দের এবং মাতার দ্বারা দেওয়া উপহারগুলি গ্রহণ করলেন না। সর্বলোকেশ্বরী দেবী সতীর যজ্ঞমণ্ডপে তো অপমান হয়েইছিল, আবার ভগবান শঙ্করকেও এই যজ্ঞে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, বরং দক্ষ ওনাকে বড় অপমান করছিলেন। এসব দেখে দেবী সতী অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন। যজ্ঞ আদি অনেক কর্মমার্গের অভ্যাসের ফলে দক্ষর অনেক অহংকার হয়ে গিয়েছিল। ভোলানাথের প্রতি দক্ষকে এরকম রাগ করতে দেখে ভোলানাথের সাথে ভূত আদি যে সমস্ত সেবকগণ ওনার সাথে এসেছিলেন তারা তার প্রতি আক্রমণ করার জন্য তৈরি হয়ে গিয়েছিল। তখন সতী ওনাদের আটকে দিলেন আর সবাইকে শুনিয়ে তার পিতার নিন্দা করতে শুরু করলেন আর রাগে থরথর করে কাঁপতে লাগলেন। তিনি তার পিতার উদ্দেশ্যে বললেন, হে পিতৃদেব, শঙ্করের চেয়ে এই সংসারে বড় কেউ নেই। তিনি তো সমস্ত দেহধারীদের প্রিয় আত্মা। ওনার কাছে না কেউ প্রিয় না কেউ অপ্রিয়, অতএব ওনার কোনো প্রাণীর প্রতি হিংসা নেই। তিনি হলেন সর্বকারণের কারণ এবং সর্বরূপ। আপনি ছাড়া এমন কেউ নেই যার সাথে ওর বিরোধ হয়েছে। আপনারা অন্যের গুণের মধ্যেও দোষ দেখেন, কিন্তু সাধু পুরুষেরা এমনটা করে না। যারা অন্যের সামান্য গুণকেও বড় রূপে দেখে তারা সবার শ্রেষ্ঠ। যে সমস্ত দুষ্ট মানুষ শবরূপ এই জড় শরীরকে আত্মা মনে করে, তারা যদি সবসময় মহাপুরুষদের নিন্দা করে তবে সেটা কোনো আশ্চর্য নয়, কেননা মহাপুরুষেরা তাদের এই চেষ্টার প্রতি ধ্যান দেন না। কিন্তু তাদের চরণের ধুলাগুলিও তাদের অপরাধকে সহ্য না করে তাদের তেজকে নষ্ট করে দেয়। অতএব মহাপুরুষদের নিন্দা যেমন জঘন্য কাজ, এগুলি দুষ্ট পুরুষদেরই শোভা দেয়। যার মুখ থেকে শিব এই কথাটি কোনো প্রসঙ্গে একবার বেরিয়ে যায়, সেই মানুষের সমস্ত পাপ সাথে সাথে নষ্ট হয়ে যায় আর তার আজ্ঞাকে কেউ উল্লঙ্ঘন করতে পারে না। সেই পবিত্র কীর্তি মঙ্গলময় ভগবান শঙ্করের সাথে আপনি হিংসা করছেন, অবশ্যই আপনি অমঙ্গল রূপ। মহাপুরুষদের মন মধুকর ব্রহ্মানন্দময় রসের পান করার ইচ্ছায় যার চরণ কমলের নিরন্তর সেবন করে আর যার চরণারবিন্দগুলি সকাম পুরুষদেরকে অভীষ্ট ভোগও দেয়, সেই বিশ্ববন্ধু ভগবান শিবের সাথে আপনি শত্রুতা করছেন। যে ভগবান শিব শ্মশান ভূমিস্থ নরমুণ্ডের মালা, চিতাভস্ম এবং হাড়ের গহনা পরে থাকে, মাথার জটাগুলি এলোমেলো থাকে, ভূত পিশাচের সাথে শ্মশানে নিবাস করে, ওনার চরণের নিচে পড়ে নির্মাল্যকে ব্রহ্মা আদি দেবতারা নিজের মাথায় ধারণ করেন। স্বামী নিন্দা করা মহাপাপ। এই পাপ যে করে তাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। এই পাপকে বন্ধ করাই হলো ধর্ম। আমাদের ঐশ্বর্য অব্যক্ত, আত্মজ্ঞানী মহাপুরুষরাই এর সেবন করতে পারে। আপনার কাছে এই ঐশ্বর্য নাই, আর যজ্ঞশালার মধ্যেও যজ্ঞান্ন থেকে তৃপ্ত হয়ে প্রাণপোষণকারী কর্মঠ লোক ওর প্রশংসাও করে না। আপনি ভগবান শঙ্করের প্রতি অপরাধ করেছেন, অতএব আপনার শরীর থেকে উৎপন্ন আমার এই নিন্দনীয় দেহটি রেখে কি করব? আপনি দুর্জনদের প্রতি সম্পর্ক রাখেন, এতে আমার লজ্জা হয়। আপনি মহাপুরুষদের প্রতি অপরাধ করেন, সেজন্য আমার এই জন্মকে আমি ধিক্কার জানাই। যখন আমার স্বামী আমাকে দাক্ষায়ণী নামে ডাকে তখন আমার খুব লজ্জা হয়। সেই জন্য আপনার শরীর থেকে উৎপন্ন মৃতের সমান আমার এই শরীরকে আমি ত্যাগ করে দেব। যজ্ঞমণ্ডপের সামনে দক্ষকে এরকম বলার পর দেবী সতী মৌন হয়ে উত্তর দিকে মুখ করে বসে পড়লেন। তিনি আচমন করলেন এবং হলুদ রঙের একটা বস্ত্র গায়ে ঢাকা নিলেন আর চোখ বন্ধ করে শরীরকে ত্যাগ করার জন্য যোগমার্গে স্থিত হয়ে গেলেন। মাতা সতী আসনকে স্থির করে প্রাণায়াম দ্বারা প্রাণ এবং অপানকে একরূপ করে নাভিচক্রে স্থিত করলেন। তারপর উদান বায়ুকে নাভিচক্রে উপর উঠিয়ে ধীরে ধীরে বুদ্ধির সাথে হৃদয়ে স্থাপিত করলেন। তারপর অনিদ্রিতা সতী সেই হৃদয় স্থিত বায়ুকে কণ্ঠমার্গ দিয়ে ভ্রুকুটিগুলির মধ্যে স্থাপিত করলেন। এভাবে যে শরীরকে ভগবান শঙ্কর বারবার নিজের কোলের মধ্যে বসিয়েছিলেন, দক্ষের উপর কুপিত হয়ে তাকে ত্যাগ করার ইচ্ছায় মহামনস্বিনী সতী নিজের সম্পূর্ণ অঙ্গর মধ্যে বায়ু এবং অগ্নিকে ধারণ করলেন। নিজের স্বামী জগৎগুরু ভগবান শঙ্করের চরণগুলি কথা চিন্তা করতে করতে সতী অন্য সব ধ্যানগুলি ভুলে দিয়ে ওনার চরণ কমলগুলির অতিরিক্ত কোনো কিছুই দেখতে পেলেন না। সাথে সাথে ওনার সমস্ত শরীর যোগাগ্নির দ্বারা জ্বলে উঠল। সেই সময় সেখানে উপস্থিত দেবতা আদিগণ যখন সতীর দেহত্যাগ রূপ এই মহান আশ্চর্যময় চরিত্রটি দেখলেন, তখন তারা সবাই হাহাকার করতে লাগলেন। আর সেই ভয়ঙ্কর কোলাহল আকাশের মধ্যে এবং পৃথিবীতলে সর্বত্র সব জায়গায় ছড়িয়ে গেল। চারিদিকে শুধু হায় হায় রব হতে লাগলো। দক্ষ প্রজাপতির দুর্ব্যবহারের কারণে কুপিত হয়ে দেবাদিদেব মহাদেবের প্রিয়া সতী প্রাণত্যাগ করলেন। সবাই বলতে লাগলো, দেখো, সমস্ত চরাচর জীব এই দক্ষ প্রজাপতিরই সন্তান, তবু এ কেন এত দুষ্ট? এর কন্যা শুদ্ধ হৃদয়া সতী সব সময় সম্মান পাওয়ার যোগ্য ছিল, কিন্তু দক্ষ প্রজাপতি উনাকে সবসময় নিরাদর করলেন আর সেই জন্য উনি প্রাণ ত্যাগ করলেন। বাস্তবে এ বড়ই অসহিষ্ণু এবং ব্রাহ্মণদ্রোহী। এখন এর সংসারের মধ্যে বড়ই অপকীর্তি হবে।
যখন সতী প্রাণ ত্যাগের জন্য তৈরি হচ্ছিলেন তখন এর বাধা দেওয়া উচিত ছিল, কিন্তু এ বাধা দেয়নি। প্রিয় দর্শক, ভিডিওর এই অংশটি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে নেওয়া হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওয়।